বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো একদম মিনি সাইজের rechargeable fan. তো দেখেন, আপনাদের অনেক ভালো লাগবে এই ফ্যানটা। আপনি যে কোনো জায়গায় যদি যাইতে চান, আপনি পকেটে করে নিয়ে যাইতে পারবেন, আপনার ব্যাগের ভিতরে করে নিয়ে যাইতে পারবেন, হয়তো ইমার্জেন্সি সময় আপনারা চলাইতে পারবেন। তো এগুলা ফ্যান মিনিমাম আপনার দুই থেকে আড়াই ঘন্টা পর্যন্ত চার্জ যায় একবার চার্জ করলে। তো সব মিলিয়ে অনেক ভালো আছে। তো দেখেন, একদম মিনি ফ্যান। সাধারণত যে বাচ্চারা স্কুলে যায়, সে বাচ্চারা হয়তো গরমের মধ্যে প্রচুর কষ্ট করে। তো আপনি চাইলে এই বাচ্চাগুলার যদি আপনারা ফ্যানগুলা কিনে দেন, তো অনায়াসে আপনার যখন একটু ফ্রি টাইম পায় তখনই আপনার হাওয়া খাইতে পারবে। আপনি এরকম টেবিলও রাইখাও আপনারা হাওয়া খাইতে পারবেন। দেখেন ফ্যানগুলা দাঁড়ায় থাকে, দাঁড়ানো স্ট্যান্ডগুলাও দেওয়া আছে। এটা চার্জিং যে এটার চার্জিং পোর্টটা দেওয়া আছে, কেবলটা, এবং এক্সট্রা দেখেন এখানে চার্জ লাগাইতে লাগে। আপনার চার্জারটা দেওয়া নাই। আপনি যদি এক্সট্রা চার্জার কিনতে চান, চার্জারটার দামও আপনি পঞ্চাশ টাকা ষাট টাকার ভিতরে আপনারা চার্জারও পেয়ে যাবেন। এগুলার ভিতরে যে ব্যাটারিগুলো আছে সেটা হলো আপনার লিথিয়াম ব্যাটারি, খুব ভালো কোয়ালিটির ব্যাটারি আছে। তো এগুলার দামগুলো আমি বলে দেবো, আরও দু একটা মাল দেখে নেই আপনাদের। দেখেন এই আর একটা কোয়ালিটি আছে মিনি সাইজের মধ্যে। তো এই ডাটা কেবলটা আপনারা দেখতে পারতেছেন, এরকম সিস্টেমের ডাটা কেবল সবগুলা ফ্যানের ভিতরেই একটা করে থাকে। তো শুধু আপনার ডাটা কেবল আপনি যে কোনো জায়গায় লাগে আপনারা চার্জ করতে পারেন। থ্রি পয়েন্ট সেভেন ভোল্টে আপনার চার্জ হবে। তো দেখেন এটার স্ট্যান্ডটা একটু বড় আছে, এরকম করে আপনারা রাখতে পারবেন টেবিলের ভিতরে। আপনারা অনায়াসে যে কোনো জায়গায় নিয়ে যাইতে পারবেন, ক্যারি করতে পারবেন। অনেক সুন্দর কোয়ালিটি আছে। তো বন্ধুরা, এগুলার দাম আছে শুধুমাত্র দুইশো পঞ্চাশ টাকা। আপনি এই দুইটা ফ্যানের যে কোনো একটা আপনি চুজ করতে পারেন। দুইশো পঞ্চাশ টাকা হলে আপনারা ফ্যানগুলো পেয়ে যাবেন, rechargeable fan. একবার চার্জ করলে আপনার দুই থেকে আড়াই ঘন্টা পর্যন্ত ব্যাকআপ আছে। তো বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ইউটিউব থেকে দেখা থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে দেখা থাকলে পেজটা ফলো করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, ইউনিক ভিডিও পাওয়ার জন্য। আমার এই চ্যানেলে সবসময় ইলেকট্রনিক ভিডিওগুলা সরাসরি দেখানো হয় বা কখনো আনবক্সিং বা কখনো মেকানিক্যাল বস্তুগুলা দেখানো হয়। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে।
তো লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলের পাশেই থাকবেন। তো এখন আপনাদের আর একটা ফ্যান আমি দেখাবো, যেটা হাত দিয়ে প্রেস করলেই চলে, সেটাই আপনার চার্জও লাগে না এবং ব্যাটারিও লাগে না। তো দেখেন এই ফ্যানটা ফ্রুইট ফ্যান হিসাবে কয়, baby fan. এইটাও আপনারা বিভিন্ন ধরনের ফলের ছবি দেওয়া আছে ফ্যানটার মধ্যে। এটা শুধু হাত দিয়ে প্রেস করলেই আপনি এটা চলাইতে পারবেন। দেখেন অনেক সুন্দর। এটা কিন্তু বন্ধুরা ব্যাটারিও লাগে না, আপনার কারেন্টও লাগে না, এটা শুধু আপনার হাত দিয়ে প্রেস করলেই ফ্যানটা চলে। এটা বিভিন্ন কালারের ভিতরে ফ্যানটা আপনারা পায়ে থাকবেন। আপনার দামও খুবই কম। শুধুমাত্র আমরা যে সাধারণত যে হাত পাখাগুলা ব্যবহার করি, তার থেকে আমরা হাত পাখাগুলা ব্যবহার না করে আমরা এই ফ্যানগুলা ব্যবহার করতে পারি। আপনি একটা হাত পাখার থেকেও কম রেটে এই ফ্যানগুলা পাই যাবেন। এটার দাম আছে শুধুমাত্র ষাট টাকা। ষাট টাকা হলে আপনারা এই ফ্যানগুলা কিনতে পারবেন। আপনারা ফ্যানগুলা কেনার সময় একটু দেখে নিন, যাতে ভিতরে স্প্রিং আছে তো, কখনো কখনো স্প্রিং যদি না মারে আপনি ফ্যানগুলো একটু চেক করে নেবেন। একবার কিনলে আপনি এক দেড় বছর দুই বছর আপনারা চলাইতে পারবেন, তাতে কোনো প্রবলেম নাই। তো আপনারা বিভিন্ন কালারের ভিতরে ফ্যানগুলা পায়ে থাকবেন। তো বন্ধুরা আমি তিনটা ফ্যান আপনাদের দেখাইলাম। যদি এর ভিতরে কোন ফ্যানটা আপনার ভালো লাগে অবশ্যই আপনি কমেন্টে জানাইন, এবং যদি আপনি কিনতে চান আমাকে কমেন্টে জানাইন, আপনার ফোন নাম্বার দিবেন, আমি আপনার সাথে কন্ট্যাক্ট করে নিব। শুধুমাত্র দুইশো পঞ্চাশ টাকার ভিতরেই rechargeable ফ্যানগুলো পেয়ে যাবেন।